বুড়িচংয়ে ফ্যাসিবাদী আওয়ামী লীগ নেতার ছত্রছায়ায় এতিমের সম্পত্তি দখলের পায়তারা চলছে।
আচ্ছা, আপনারা কি সবাই কি একই গ্রামের? ওনার সাথে উনি যে সম্পদটা নিয়ে অভিযোগ করছে সেটা কি সঠিক কিনা আপনি একটু। সঠিক সঠিক না? এটা এটাই আওয়ামী আওয়ামী ফ্যাসিবাদের সরকারের লোকজন তারা এগুলো জোর জুলুম করে দখল করে খাচ্ছে।
এরকম চলতে আছে।
বুড়িচং উপজেলার সদর ইউনিয়নের হরিপুর গ্রামের মৃত নূর মিয়ার সম্পত্তি দখলের চেষ্টা করতে ফ্যাসিবাদী আওয়ামী লীগ নেতা ও চিহ্নিত জুয়ারি আব্দুল কুদ্দুসের ছত্রছায়ায় তার ভগ্নিপতি সাহেব আলী দখলের চেষ্টা চালাচ্ছে।
এটা আমার মা স্যার।
আপনার মা। আচ্ছা, এই জায়গাটা কি আপনাদের নাকি একটু বলবেন? এটা আপনাদের জায়গা। আপনারা কি ইন্ডিয়া থেকে আসা আজকে কত বছর এটা আপনাদের ইয়া করে নিছেন যে?
তেষট্টি বছর।
হুম।
আমরা ইন্ডিয়া থেকে আসছি এই জায়গা, আমার আব্বার দাদি আসছে তেষট্টি বছর আগে।
আপনার এই জায়গাটা কার?
এই জায়গা আমাদের।
আমাদের।
জি।
আপনার বাবার?
জি, আমার বাবার।
আচ্ছা, আপনার কি জায়গাটা কি কর্তৃক সম্পত্তি নিয়েছিলেন না এজ বদল করছিলেন?
এজ বদল করছি আমরা।
এজ বদল করছিলেন। কার সাথে করছিলেন?
আমরা যার সাথে এজ বদল করছি ইন্ডিয়ানিদের সাথে। তারা এই জায়গায় ছিল, তারা চলে গেছে ওই জায়গায়, আমরা আসছি এই জায়গায়।
আপনি মূলত ইন্ডিয়ায় ছিলেন?
জি।
আজকে কত বছর এখানে আপনি আছেন?
আমরা এই জায়গায় আসছি আজকে তেষট্টি বছর।
হুম।
স্থানীয় সূত্রে জানা যায়, মৃত নূর মিয়ার পরিবার ও ওহিদুর রহমানের পরিবার উনিশশো বাষট্টি সালে ভারত থেকে জমি বদলে জ্বরে বাংলাদেশের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার হরিপুর গ্রামে চলে আসেন।
আসছে যে ওনার নাম কি, যে জায়গাটা ওনার বর্তমানে মালিক?
ইদ্রিস, ইদ্রিস,
ইদ্রিস।
ইদ্রিস আর বেটার পোলার নাম ইদ্রিস আর বেটার ভাইয়ের নাম ইদ্রিস, আর তারা দুজন আছে আর কি।
দুইজন আইছে। নুরুমিয়া, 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 নুরু ইদ্রিস নুরুমিয়ার কি হয়?
তারা একখানে মানুষই
দুই বদলে আইছে না?
বদলাই দুজনে বদলাই আছে ভাই নাম।
পরবর্তীতে ওহিদুর রহমানের পরিবার তার প্রাপ্য অংশ বিক্রয় করে সপরিবারে যশোর চলে যায়। পরবর্তীতে মৃত সেকান্দার আলীর ছেলে সাহেব আলী বিভিন্ন কলা কৌশলে একটি নকল দলিল সৃজন করে। এ নিয়ে বেশ কয়েকবার গ্রামে সালিশি বৈঠক হয়। এতে সাক্ষী প্রমাণে নূর মিয়ার জমি বলে স্বীকৃতি প্রদান করে,
শ্বশুরবাড়ি এলাকায় আমরা তো শ্বশুরবাড়ি নাই, কোনো কিছু নাই, এই কারণে আমার আব্বু তারা অত্যাচারে মরছে, আমার আমার মা এখন মানুষ হইয়া মানে প্যারালাইসিস হয়ে গেছে এই টেনশন করতে করতে। আমার আব্বার কথা টেনশন করতে করতে,
যার ফলে সাহেব আলী আদালতে মামলা দায়ের করে। মামলা চলাকালীন সময় নূর মিয়া মারা যায়। তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের আমলে সাহেব আলীর শালা জুয়ারি আব্দুল কুদ্দুসের সহযোগিতায় ক্ষমতার অপব্যবহার করে নিজের নামে এবং পরবর্তীতে নিজের স্ত্রীর নামে জমা খারিজ খতিয়ান সৃজন করে। জোরপূর্বক জমি দখলের চেষ্টা করে এবং মারধরের হুমকি ধামকি প্রদান করে।
দখল করে ভোগ দখল করে খাচ্ছেন, সে বিষয় নিয়ে আপনি একটু বলবেন।
জি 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 আজকে প্রায় জি আজকে প্রায় পঞ্চাশ বছর চল্লিশ বছর পর্যন্ত আমার আব্বা এই সম্পদ নিয়ে ভোগ করছে এবং আমরা ইন্ডিয়া থেকে বাদ হয়ে গেছি। আমার পর থেকে এই সম্পদ আমরা চাষাবাদ করে আসছি। কিছু লোক মনে করেন কিছুদিন আগের থেকে আমার আব্বা মারা যাওয়ার পরে এই সম্পদ নিয়ে।
গেছে আমরা থেকে ভুয়া দলিল কইয়া নিয়ে আর করে গেছে।
এতে মৃত নূর মিয়ার স্ত্রী আচিয়া বেগম স্ট্রোক করে এবং মৃত্যুশয্যায় চলে যায়। পাঁচই আগস্টের পর ফ্যাসিবাদী আওয়ামী লীগ নেতা জুয়ারি আব্দুল কুদ্দুস তার চাচাতো ভাই তথাকথিত বিএনপি নেতা মোহাম্মদ রফিক সহ একটি গ্যাং তৈরি করে মৃত নূর মিয়ার এতিম সন্তানের উপর নির্যাতন নিপীড়ক শুরু করে এবং বিভিন্নভাবে হুমকি ধামকি প্রদান করে আসছে।
আচ্ছা ইউনুস ভাই, আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি যে যে জায়গাটা নিয়ে এখানে ঝামেলা চলতেছে, এই জায়গাটা আসলে মূল মালিককে?
মূল মালিক হচ্ছে নুরু।
নুরু। এটা কি আপনাদের গ্রামে একটা মেল হয়েছিল সাহেব?
হ্যাঁ হয়েছিল।
মেলে মেলেও তারাই মালিক হয়েছে।
হ্যাঁ, তারা মালিক।
কারণ ওনাদের যে একটা দলিল দেখলাম, ওনারা মামলা খারিজ করা দলিল, তাহলে ওনারা এটার মালিক না, মানে মেইন মালিক
না, মেইন মালিক নুরু।
আসলে বিষয়টা হচ্ছে আমরা উনিশশো তেষট্টি সালে, আমি প্রথম থেকে বলি, উনিশশো তেষট্টি সালে আমার বাবা, আমার বাবার দাদি ইদ্রিস মিয়া এবং ইদ্রিস মিয়ার ওয়াইফ চন্দ্রন বিবি ইন্ডিয়া থেকে পরিবর্তন করে আসি আমরা।
জি জি
আসার পরে আমরা এই একই জায়গায় থাকি। থাকার পরে উনিশশো ছিয়াত্তর সালে তাদের যত সম্পত্তি আছিল সব তারা বিক্রি করে এখান থেকে যশোর চলে যায়। উনিশশো তার উনিশশো চৌরাশি সালে ওনার ছেলে, ওনার এক ছেলে ছিল ওহিদুর রহমান, উনি এসে ওনার যা আপনার জায়গা ছিল বাকিগুলো বিক্রি করে বিক্রি করে এবং আমাদের নিজামুদ্দিন দিয়া উনি এখান থেকে চলে যায়, বুঝছেন?
আচ্ছা।
চলে যাওয়ার পরে তারপরে উনিশশো পঁচানব্বই সালে আমাদের পাওয়ারটা রেজিস্ট্রি হয়। চন্দ্রবান বিবি, ইদ্রিস মিয়া এবং আমার বাবা, আমার বাবার দাদি, এই চারজনের নামে। এর মূল্য হচ্ছে অর্ধেক অর্ধেক আমরা পাবো, মানে অর্ধেক আমরা দেখে নির্দিষ্ট নেই, কিন্তু আমরা অর্ধেক অর্ধেক এরকম পাবো। ওনারা কি করছে, ওনারা যা যতটুকু জায়গা পাবে, এই যে ইদ্রিস মিয়া এবং ইদ্রিস মিয়ার ওয়াইফ চন্দ্রবান বিবি, ওরা যা বিক্রি পাবে তার চেয়ে বেশি জমি বিক্রি করে গেছে। বিক্রি করার পরে যখন আমাদের পাওয়ারটা রেজিস্ট্রি হয়, যারা রেজিস্ট্রি হওয়ার পরে তারা পঁচানব্বই সালে দলিল ভুয়া দলিল করছে।
আচ্ছা, এই দলিলটা কারা করছেন?
দলিল করছে সাহেব আলী এবং আব্দুল কাদের ডাক্তার, তারা দুই ভাই করছে।
আচ্ছা,
করার পরে এদের টেনশনে এবং আমাদের আমার বাবা এলাকাতে একটা শালিশ রাখছিল, ওই শালিশে এলাকার যত মানে আসলে যত গ্রাম সব গ্রামের যত সাহেব সদর আছে সবাই ওইখানে উপস্থিত ছিল। ইসমাইল মাস্টার নেতৃত্বে ওইটা পরিচালিত হয় এবং ওইখানে তাদেরকে বলা হয়েছে যে এটা তোমাদের ভুয়া দলিল, এটা তোমার ঠিক না। তারা বিভিন্ন বাণী কাটি করে এখান থেকে মনে করে চলে গেছে। তার পরবর্তীতে মামলা করছে, করার পরে আবার আমার বাবার বিভিন্ন টেনশন দিয়া মানে জ্বালা যন্ত্রণা দিয়ে অস্থির হইয়া এবং আমার বাবা দুই হাজার দুই সালে মারা যায়, বুঝলেন? তো অনেক হুমকি টুমকি দিছে এবং বিভিন্ন চাপ প্রেশার করতো। আমার বাবা ছিল একলা একজন, কারণ আমার বাবার কোনো ভাইও নেই, কেউ নেই।
এখন বর্তমান অবস্থানে কি অবস্থা আছেন আপনার এই জায়গাটার?
এখন ব্যবস্থা আমাদের দখলে ছিল, দখলে আছে। এবং গত বিশ তারিখে একুশ তারিখে তারা সাহেব আলী এবং আব্দুল কাদের তারা দুজনে ইয়াতে মামলা করতে আমাদের একশো পঁয়তাল্লিশ তারা করে আমাদের জায়গাটা নামতে দেয়।
মামলাটা কোথায় করছে?
এটা করছে পিআরও BORESHAL KULNA ফৌজদারিতে ফৌজদারিতে
কুমিল্লা ফৌজদারিতে এই মামলাটা করতে দেওয়াতে তাহলে আপনারা আপনাদের খাতে নামতে পারেন নাই।
না, আমি পুলিশ গেছে, পুলিশে বলছে যে
এটা এটা কি তারা কি বাধা কি তারা দিছিল না পুলিশ গেছে বা প্রশাসন?
তারা প্রশাসন গেছে এবং তাদের কিছু লোক ছিল, লোক মিলে এসে তারা আমরা এই বাধাটা দিচ্ছে।
লোক কি বাইরে বহিরাগত লোক না
বহিরাগত বলতে আমরা এলাকার মানে ওনার শ্বশুরের এলাকার লোক, ভাড়াটিয়া বিভিন্ন যে ভাড়াটিয়া বিভিন্ন লোক দিয়া তারা এই কাজটা করছে।
ভাড়াটিয়া লোক? ভাড়াটিয়া গুন্ডা দিয়ে বা ওরা সবসময় কি আপনাদেরকে বাইরে ভাড়াটিয়া লোকজন দিয়ে হুমকি দামকি দিয়ে যাচ্ছে?
যে সবসময় ভাড়াটিয়া লোক দিয়ে হুমকি দেয়, তারা নিজস্বভাবে না, বাইরের লোক দিয়ে এই কাজটা করে, মানে আমাদের তুলে দেবে এরকম দেওয়া জোর দখল করে মানে জবর।
আপনি কি আপনি কি এর জন্য কোনো আইনানুগ ব্যবস্থা বর্তমানে আইনানুগ কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা বা আইনানুগ কোনো ব্যবস্থা চাইছেন কিনা?
আমি আইনানুগ ব্যবস্থা বলতে এখন দেখা গেছে সব মানে বড় বড় ইয়ে লোক, আমার তো তেমন কোনো লোক নেই, আমরা তিন ভাই আছি, কিন্তু আমরা যে এরকম কোনো ইয়ে করবো এরকম কোনো ক্যাপাসিটি নেই, সেজন্য আমরা এই আপনাদের শরণাপন্ন হলাম।